আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনবক্সিং করব রিভারসং ব্র্যান্ডের Motive 7C smart watch. আর এই ওয়াচটাতে কী কী ফিচার্স রয়েছে এবং এই ওয়াচটা আপনার মোবাইলের সাথে কীভাবে কানেক্ট করবেন আর আপনার নিজের ছবি এই ওয়াচটাতে কীভাবে সেট করবেন ওইটাও আমি দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে Motive 7C Riversong ব্র্যান্ডের লার্জ ডিসপ্লে, মানে অনেক বড় ডিসপ্লে আসবে এটাতে। আর সাইড দিয়ে কিছু ডিটেলস থাকবে এবং আদার সাইড দিয়ে আপনার ব্লুটুথ কলিং সাপোর্ট লেখা রয়েছে। আর নিচের দিক দিয়ে কিছু ডিটেলস রয়েছে, স্পেশালি IP68 waterproof level রয়েছে, মানে পানির মধ্যেও আপনার এই ওয়াচটা অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা বক্সটা এখন আনবক্সিং করে নেই। বক্সটা যখন আনবক্স করব তখন কিন্তু আপনার সর্বপ্রথম ঘড়িটা পাবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Motive 7C রিভারসংয়ের। আর তাছাড়া একটা ছোট প্যাকেট থাকবে যেটার মধ্যে আপনার চার্জার এবং কিছু পেপারস থাকবে। তো এখানে একটা পেপারস থাকবে আপনার ইউজার ম্যানুয়াল গাইড এবং ওয়ারেন্টি কার্ড থাকবে। তো ইউজার ম্যানুয়াল গাইডটা আপনারা পরে নিতে পারেন। আর তারপর একটা চার্জার কেবল রয়েছে যেটা হচ্ছে আপনার ম্যাগনেটিক টাইপ চার্জার আসবে। তাহলে এখন চলুন ঘড়ির বাকি ফিচার সম্পর্কে কথা বলা যাক। তো এটার যে কালারটা হচ্ছে ফুল বডি এবং স্ট্রেপও আপনার ব্ল্যাক কালার আসবে। আর আপনার যে স্ট্রেপ ব্যবহার করা হয়েছে 22 mm এর, মানে আপনার 22 mm এর যে কোনো স্ট্রেপ এটাতে আপনার সেট আপ করতে পারবেন। আর একটা পেপার যে রয়েছে এখানে ইউজার ম্যানুয়াল গাইড, এটার মধ্যে আপনি কোন অ্যাপস ডাউনলোড করে কানেক্ট করবেন ঘড়িটা মোবাইলের সাথে, এটা আপনার এখানে QR code এবং নাম সহ দেওয়া থাকবে। আর এটার মধ্যে দুইটা বাটন থাকবে। উপরে যে বাটনটা এটা হচ্ছে আপনার পাওয়ার অন অফ বাটন। তো এটাতে আমরা প্রেস করে হোল্ড করে রাখলে কিন্তু ঘড়িটা অন হয়ে যাবে। আর ঘড়িটা অন হওয়ার পর এখানে একটা QR code চলে আসবে। তো এটা পরে আপনারা ডাউনলোড করে নেবেন, এখানে স্কিপ করে দেবেন, তারপর কিন্তু আপনার ডিসপ্লেটা অন হয়ে যাবে। তো এখান থেকে উপর থেকে যদি আপনি নিচে স্ক্রল করেন তাহলে অলওয়েজ অন রাখতে পারেন ওয়াচটা। তারপর আপনার এখানে ব্রাইটনেস কম এবং বেশিও করতে পারেন এখান থেকে। তারপর একটা ফোন করার অপশন রয়েছে, এটা অন রয়েছে, এটা যদি অফ থাকে আপনারা অবশ্যই অন করে নেবেন। আর এখানে উপরে বাটনটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু ওয়াচের ফুল মেনু চলে আসবে। তো আপনারা কিন্তু এটা ঘুরিয়েও উপরে নিচেও করতে পারেন। আর তাছাড়া এখান থেকে আপনার ডিসপ্লে ওয়াচ ফেসেসগুলোও চেঞ্জ করে নিতে পারেন এটা ঘুরিয়ে। তো আমরা টাইমিংটা দেখানোর জন্য এইরকম একটা রাখলাম, পরে আমরা কীভাবে টাইম এবং ডেট সেট করবেন এটা দেখিয়ে দিব। তো এখন চলুন আমি দেখিয়ে দিচ্ছি এই ঘড়িটা আপনার মোবাইলের সাথে কীভাবে কানেক্ট করবেন। তো তার জন্য আপনার মোবাইল নেওয়ার পর আপনাকে যেতে হবে ফার্স্ট প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর যে QR code রয়েছে এটা স্ক্যান করে অথবা এটার মধ্যে নামও লেখা রয়েছে, সেম নামটা আপনারা এখানে টাইপ করে রিভারসং ফিট এপচ এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো আপনারা এটা ওইখান থেকে গিয়েও ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটা ইনস্টল করে নিব। তো ইনস্টল হওয়ার পর এটা আমরা ওপেন করে নিব। আর ওপেন করার পর সর্বপ্রথম এখানে কনফার্মেশন এগ্রি থাকবে, তো এটা এগ্রি করে দিবেন। এগ্রি করার পর এইরকম থাকবে। তো এখান থেকে নিচে একটা অপশন আছে উইদাউট লগ ইন, জাস্ট এটাতে ক্লিক করবেন। এবং এটাতে ক্লিক করার পর আপনাকে এখানে কিছু অ্যালাউ চলে আসবে, পারমিশন অ্যালাউ করে দেবেন। তারপর আপনার এখানে নাম রয়েছে, নাম দিয়ে দিবেন। তারপর এখানে মেল ফিমেল সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার এখান থেকে যে যে পারমিশনগুলো আছে সব নেক্সট করে কনফার্মের একটা অপশন থাকবে, তো এটাতে কনফার্ম করে দিবেন। তো কনফার্ম করার পর হচ্ছে আমরা যে অ্যাপসটা ডাউনলোড করেছিলাম এটা এখান থেকে অন করতে হবে। তো এটা আমরা অন করে প্রিভিয়াস পেজে চলে আসব।
তারপর দেখতে পাচ্ছেন এরকম থাকবে। তো এখান থেকে আপনাকে কী করতে হবে, একদম নিচে একটা অপশন থাকবে ডিভাইস। তো আপনাকে এখানে ডিভাইসের যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। তারপর একদম উপরে একটা অপশন থাকবে অ্যাড ডিভাইস। তো অ্যাড ডিভাইসে সার্চিং করার পূর্বে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ঘড়ি থেকে ফোন করার অপশনটা অফ হয়ে গেছে কিনা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ আছে। যদি এটা অফ থাকে তাহলে আপনারা কিন্তু এটা অবশ্যই অন করে নেবেন, আর না হয় সার্চিংয়ে মডেল নাম্বারটা শো হয় না। তো এটা অন করার পর আমরা অ্যাড ডিভাইসে ক্লিক করব। তো অ্যাড ডিভাইসে ক্লিক করার পর এখানে অ্যালাউ করে দিব এবং এখানে যে পারমিশনগুলো চাচ্ছে আমরা সবগুলো অ্যালাউ করে দিব। তারপর অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চিং কিন্তু আমাদের মডেল নাম্বারটা চলে আসছে। তো আমরা এটা কানেক্ট করে দিব। আর কানেক্ট করার পূর্বে দেখুন টাইম যেটা রয়েছে 12টা 28 বাজে। আমরা যখন কানেক্ট করবো তখন কিন্তু অটোমেটিকলি টাইম সেট হয়ে যাবে। তো আমরা কানেক্টে ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের ওয়াচেও একটা কনফার্মেশন চলে আসছে। আমরা ওয়াচ থেকে ওকে করে দিব। তো এখন দেখুন কানেক্ট হওয়ার পর কিন্তু টাইমটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। মানে আপনি যখন মোবাইলের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু টাইম এবং ডেট অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে কিছু সেট আপ আছে, যেখানে নেক্সট ক্লিক করার পর এখানে ব্লুটুথের সাথে কানেক্টিং অপশন আছে, এটা আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন। আর যদি না করে থাকেন, যেখানে দেখতে পাচ্ছেন যদি এটা না করেন তাহলে আপনারা চাইলে ব্লুটুথের অপশনে গিয়ে ভিতরে গিয়ে সার্চিংয়ে যে Motive 7C মডেলটা আছে এটা কানেক্ট করে নেবেন। তারপর আপনার যে কোনো কল ঘড়ি থেকে রিসিভ করেই কথা বলতে পারবেন। মানে অবশ্যই আপনাকে এটা ব্লুটুথের সাথেও কানেক্ট করতে হবে। তো আমরা প্রিভিয়াস পেজে চলে আসবো। এখান থেকে যে অপশনগুলো আছে নেক্সট করে দিব। তারপর নোটিফিকেশনগুলো আমরা এখান থেকে অন করে দিব, যে অ্যাপসের নোটিফিকেশন ওয়াচে দরকার সবগুলো এখান থেকে অন করে নিব। তারপর নেক্সটে ক্লিক করব এবং এখানে ডানে ক্লিক করে দিব। তো সব কিছু ওকে করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম একটা পেজ থাকবে। তো এখানে আপনি আরও অনেক সেটিং পেয়ে যাবেন, নোটিফিকেশন রয়েছে এবং আপনার যে নোটিফিকেশনটা দরকার এখান থেকে অন করে নিতে পারেন। তারপর আপনার এখানে আরও অপশন রয়েছে রাইজ টু ওয়েক অপশন এবং আপনার ফোন কল, ক্যামেরা কন্ট্রোল। আর আপনার নিজের ছবি সেট করতে হলে একদম উপরে একটা ফাংশন রয়েছে, মানে লেখা রয়েছে ওয়াচ ফেস গ্যালারি, এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো থিম চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো থিমস ঘড়িতে সেট করতে পারেন। আর আপনার নিজের ছবি যদি সেট করতে চান একদম উপরে একটা অপশন থাকবে কাস্টম ফেস, এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে জাস্ট লেখাটাই ক্লিক করবেন কাস্টম ফেসের। তো এখানে এরকম চলে আসবে। এখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন এবং এখানে কাস্টম ব্যাকগ্রাউন্ডের অপশন রয়েছে নিচে, এটাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা আবার অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করার পর আপনার যে মোবাইলের গ্যালারি রয়েছে এটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনার গ্যালারি থেকে আপনি কোন ছবিটা সেট করতে চাচ্ছেন আপনি ফাইল থেকেও সিলেক্ট করে নিতে পারেন এখানে যেরকম, অথবা আপনি ফোল্ডার থেকেও সিলেক্ট করে নিতে পারেন। তো আমি যদি ফোল্ডার থেকে একটা সিলেক্ট করে দেখাই আপনাকে, জাস্ট একটা টাচ করবেন ছবিটায়। তো আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিব। এখান থেকে চুজ করার পর যদি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করার পর এরকম একটা পেজ থাকবে। তো এখান থেকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন ফটোটা আপনার কতটুকু রাখতে চাচ্ছেন। তো তারপর আপনার এরকম থাকবে। তো এখান থেকে কিন্তু আপনারা টাইম চাইলে টাইমও রাখতে পারেন অ্যান্ড উইদাউট টাইম চাইলে উইদাউট। তো তারপর কী করতে হবে, একদম উপরে একটা অপশন রয়েছে সেভ, এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পর এখন দেখুন আমাদের ওয়াচেও কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে, মানে আমাদের যে ছবিটা রয়েছে এটা কিন্তু ঘড়িতে ট্রান্সফার হচ্ছে। এখানে আপনাকে জাস্ট কিছু সেকেন্ড, 20-30 সেকেন্ড সময় নেবে, তারপর ঘড়ির মধ্যে কিন্তু আমাদের নিজের ছবিটা সেট হয়ে যাবে। এখানে কিন্তু অলমোস্ট আমাদের ছবিটা সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন ছবি সেট হওয়ার পর কিন্তু একদম ফুল ডিসপ্লেতে আসবে এবং যে কোয়ালিটিটা রয়েছে একদম এইচডি কোয়ালিটি আসবে। তো আপনারা কিন্তু এরকমভাবে যে কোনো ছবি এই ওয়াচটাতে সেট করে নিতে পারেন। আর যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাকে আপনারা কমেন্টে জানাতে পারেন অথবা আমাকে মেসেজও করতে পারেন আমার ফেসবুক লিঙ্কে। ধন্যবাদ সবাইকে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম আর ভিডিও পাওয়ার জন্য।